সবাইকে হোলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও শুরু করলাম। ভেবেছিলাম ভিডিও দেবো না, কিন্তু একটু ভিডিও না দিলে চ্যানেলটার অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়, এমনি ছোটো চ্যানেল। কদিন ধরে একটা টপিক নিয়ে কথা বলবো বলবো বলে ভাবছি, সমানে কন্টিনিউয়াস কিছু ভিডিও চলে আসছে সামনে, ভাইরাল ভাইরাল কিছু ভিডিও। তা ভাবলাম সেটা নিয়ে কিছু কথা বলি। নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কী বিষয়ে কথা বলছি। তারপরে তোমরা দেখতে এসেছো ক্লিক করে, অবশ্যই সব রকম টপিকই দেখবে। আমার ভিউয়ারদের কাছে আমার এই একটাই রিকোয়েস্ট। কালকে অবশেষে সায়ক চক্রবর্তী মুখ খুললো। কে সায়ক চক্রবর্তী? প্রচণ্ডভাবে ইউটিউবের থেকেও ফেসবুকে কিন্তু ভীষণ পরিমাণে ভাইরাল। যারা যারা জানো, যারা যারা ফেসবুকের ব্লগগুলো দেখো, জানো যে প্রচুর পরিমাণে ভালো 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 ভিডিও দেয়, ভালো ভালো ব্লগিং দেয়, ফ্যামিলি বন্ডিং ভীষণ ভীষণ ভালো। এবং মহিলাদের কি করে সম্মান করতে হয়, কিভাবে সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিতে হয়, সায়কের কাছ থেকে সত্যি অনেক কিছু আমরা আশা করি এবং দেখতে পারি। সেই সায়কের বেস্ট ফ্রেন্ডকে আমাদের এই যে টক্সিস বক্স, আমাদের গার্বেজ বক্স, সেই টক্সিস বক্সের আমাদের যে ছেলেটি, সে ছিল সায়কের বন্ধু। এবং শুধু বন্ধু নয়, সায়কের যখন 1 লাখ ফলোয়ার হয়েছিল ফেসবুকে, তখন সেই বড় পার্টিতে অনেক ফিল্ম মানে ওই সিরিয়ালের আর্টিস্টগুলো এসেছিলো। তখন আমাদের এই টক্সিস বয়, ও তো একজন সিরিয়াল আর্টিস্ট, সেও কিন্তু ওখানে গেছিলো। আজকে সেই টক্সিস বয়কে নিয়ে কিছু কথা বল, বক্সকে নিয়ে কিছু কথা বলবো। বয়ও বলতে পারো, টক্সিক বয়ই বটে, প্লে বয়, টক্সিক বয়। তো সেই সায়ক অবশেষে মুখ খুলতে বাধ্য হলো। সবাই এক্সপেক্ট করেছিল সায়ক কিছু বলুক, সায়ক কিছু বলুক এই বিষয়ে, সায়ক তুমি কেন চুপ? বাধ্য হয়ে সায়ক কিন্তু ভিডিওটা করলেও ইউটিউবে ভিডিও করেছে। ইউটিউবে আমি দেখেছি যেখানে ওর 50K subscriber হয়ে গেছে। খুব অল্প দিনে, অল্প অল্প সময়ের মধ্যে অল্প কটা ভিডিও দিয়ে কিন্তু ও অলরেডি 50K করে ফেলেছে। তো কি বলবো টক্সিস বয়কে নিয়ে, তোমরা সবাই জানি না, যারা যারা দেখেছো, যারা না দেখেছো তাদের জন্য আমার কিছু বলার। এই টক্সিস বয় ছেলেটির একটা মানে জীবনের একটা উদ্দেশ্যই হচ্ছে কন্টিনিউয়াস কিছু মেয়েদের নিয়ে গেম খেলা, মেয়েদের নিয়ে ভিডিও করা, সেই ভিডিও থেকে প্রচুর পরিমাণে ভিউজ কামানো, আর্নিং করা, তারপরে সেই মহিলাগুলোকে খেলনার পুতুলের মতো চা খেয়ে ভাত ফেলে দেওয়ার মতো ফেলে দেওয়া। এবং মেয়েগুলো প্রথমে প্রথমে যে ইয়ে সে হচ্ছে দেবচন্দ্রিমা। দেবচন্দ্রিমার সঙ্গে ওর যখন কটা ভিডিও এসছে, প্রচুর পরিমাণে আমি দেখতাম, প্রচুর পরিমাণে দেখতাম। 2021-এর লাস্টের থেকে, 22-এর থেকে আমি এই ভিডিওগুলো আমি দেখতাম, ভালো লাগতো দেখতে। তারপর বেশ কিছুদিন দেখা হয় না। আমি ভেবেছিলাম এত সুন্দর বন্ডিং, এই বন্ডিং এতদিনে বোধহয় বিয়ে ঠিয়ে হয়েও গেছে। তারপর থেকে এই টক্সিস বক্সের ভিডিও খুব একটা দেখা হয় না। কদিন ধরে কিরণ মজুমদার নামে একটি ব্লগ, একটি ভিডিও, ব্লগ তো নয়, জাস্ট একটি ভিডিও প্রচণ্ডভাবে সামনে চলে আসছে। তারপর বাধ্য হয়ে সেখানে ক্লিক করে দেখলাম এও তো তার গেম খেলার একটা পাত্রী হয়ে দাঁড়িয়েছে। এই তিনটি মেয়ে, প্রথমে দেবচন্দ্রিমা, তারপর প্রিয়াঙ্কা, তারপর আমাদের কিরণ মজুমদার, এবং প্রত্যেককে নিয়ে এ সুন্দরভাবে খেলে গেছে। এবং তারপরে শোনা যাচ্ছে তার 4 নম্বর গার্লফ্রেন্ড নাকি রেডি হয়েছে। এবং এ এদের সাথে কেন মিশত? তার ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য। এদের সাথে বেড়ানো ঘোরা সবটাই এদের পয়সায়। সর্বোপরি দেবচন্দ্রিমার সঙ্গে সে মালদ্বীপ বেড়াতে গিয়ে প্রচুর পরিমাণে ভিউজ আর্ন করেছে এবং দেখা যাচ্ছে সেখানে প্রচুর পরিমাণে কন্ট্রিবিউট ছিল দেবচন্দ্রিমার, যেটা এ পরে বলেছে ওর টাকা। এবং অনেক ভিউয়ার্সরা, অনেক মানুষ দেবচন্দ্রিমাকে বলেছে এই ছেলেটির সাথে ঘুরেছে শুধুমাত্র ফুর্তি করার জন্য, ফুর্তিমাত্র এনজয় করার জন্য। যেখানে এখন ওরা মুখ খুলছে, ওদের তিনজনের ভিডিও দেখে যা বোঝা গেছে যে এই ছেলেটি শুধু এদের মানে শরীর নিয়ে খেলেনি, এদের টাকাগুলো নিয়ে খেলেছে, এদের জীবন নিয়ে খেলেছে, সর্বোপরি প্রত্যেককে ধোকা দিয়েছে। এবং নেক্সট যখনই একজন কোনো গার্লফ্রেন্ডের সাথে ঘুরছে তখনই প্রথম গার্লফ্রেন্ডের সম্পর্কে যা নয় তাই করে নোংরা নোংরা কথা বলেছে। এবং সর্বোপরি সায়ক যেটা মুখ খুলেছে, যেটা গা হাত মানে মানে আমারও মানে গা হাত পা রিরি করছে, এ ওই তিনজনের তিনজনকে শারীরিকভাবে, মানসিক অত্যাচার তো ঠিক আছে, শারীরিক অত্যাচার। আচ্ছা তোমাদের তিনজনের কাছে আমার প্রশ্ন, নিশ্চয়ই সবাইকে আমি ট্যাগ করবো, তোমাদের তো রূপ সুন্দর, তোমাদের সুন্দর মানে ওয়েল একটা সুন্দর তোমাদের একটা কেরিয়ার, তোমরা প্রত্যেকেই আর্নিং করো, আর্নিং ওমেন, সেখান থেকে তোমরা এই একটা ছেলের পাল্লায় কি দেখে পড়লে? কি আছে ওর পাল্লায়? কথা বলে তো মুখটা পুরো মেয়েদের মতো, হ্যাঁ একটা সরল সাদাসিধা ইনোসেন্ট রূপ সে দেখায়। এবং এই দেখিয়েই আমার মনে হয় একটির পর একটি মেয়েকে এ মানে নিজের জালে জড়ায়, একদম মানে সিনেমাতে যেরকম দেখা যায়। তারপরেই মানে তার সঙ্গে যখনই তার ব্রেকআপ হয়ে যায়, সেকেন্ড মেয়েটির কাছে প্রথম যার সঙ্গে ব্রেকআপ হলো তার নামে যাচ্ছে তাই করে বলতে থাকবে যেন এ ধোয়া তুলসী পাতা। তারপরে ক্ল্যারিফিকেশান ভিডিও অনেক হয়েছে, অনেক এসেছে, দেখতে পেয়েছি ক্ল্যারিফিকেশান। তখন ওই মেয়ে তিনজন কিন্তু মুখ খোলেনি, প্রিয়াঙ্কা, দেবচন্দ্রিমা আর সর্বোপরি কিরণ মজুমদার। একে একে এরা মুখ খুলেছে। সবার আগে দেবচন্দ্রিমা মুখ খুলেছে, তখন আমরা কিছুটা জানতে পেরেছি। তারপর অবশ্য করেই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার এখন সুন্দর একটি জীবন। সে চট করে এই সমস্ত, যেহেতু সে স্মার্ট, এর থেকে বেরিয়ে এসে সুন্দর একটি ছেলের সঙ্গে একটি লাইফে সেটেল হয়ে গেছে। সে হ্যাঁ, বিয়ে করে হোক বা লিভ ইন করে হোক, সে তার সাথে খুব ভালো আছে। কারণ আমরা তার ভিডিও থেকে কিন্তু, রিলস থেকে কিন্তু জানতে পারি, খুব সুন্দর সুন্দর সে রিলস দেয়। তা সত্ত্বেও কিন্তু সে কালকে একটি সুন্দর ভিডিওর পরেও সে কিন্তু এই টক্সিস বয়কে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হয়েছে। এবং এটাই দরকার ছিল, যেটা এই গার্বেজ বক্স স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে সবাই ওর মানে ওর সত্যি কথাটা তুলে ধরবে। বা টক্সিস বয়ের এখন হয়েছে ওই মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, খুব সাংঘাতিক অবস্থা তার হতে চলেছে। এবং এটা হওয়া খুব স্বাভাবিক ছিল, এটা খুব মনে প্রাণে চাই এটা তার সাথে হোক। শুধু কিরণ অঞ্জলি জুয়েলার্সের বিশাল মডেল, তার মানে তার নাকি আগে ওজন 100 কত ছিল, 100-এর ওপর ছিল, সেখান থেকে সে অসুস্থতা সমস্ত কিছু কাটিয়ে উঠে সে এখন একজন মানে ছিপছিপে একটি মডেল এবং নাম্বার 1 মডেলদের মধ্যে তাকে ফেলা যায়। অঞ্জলি জুয়েলার্সের টপ মডেল, কলকাতায় যারা যারা অঞ্জলি জুয়েলার্সের পিকচার দেখছো, কলকাতার বাইরে আমি জানি না, তারা দেখবে যে মডেল, তার নাম কিরণ মজুমদার, সে কিন্তু মানে ভীষণভাবে ভেঙে পড়েছে মানসিক দিক থেকে, কারণ তার উপর অত্যাচারটা সব থেকে বেশি হয়েছে এবং সে খুব নরম মনের মেয়ে। তারা তিনজনেই কিন্তু এগুলো কখনো বাইরে আনতে চায়নি, কখনো কিন্তু তারা এই গার্বেজ বক্সের এগেনস্টে কিন্তু কখনো তারা মুখ খুলতে চায়নি। তারা সবসময়তেই চেয়েছে যে আমাদের ব্রেকআপ হয়ে গেছে, ব্যাস এখানেই এন্ড। কিন্তু গার্বেজ বক্স এই ব্রেকআপটাকে নিয়ে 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 নিয়েও কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ কামিয়েছে। এটাই ওর একটা ভালো ভিউজ কামানোর উপায়। প্রথমে প্রেম করব, সেখানে রিলস করব, ঘুরতে যাব, বেড়াতে যাব, ভিউজ কামাবো, সেই তার মানে ভিউজের যে মানে পার্টটা যে তার পার্টনারকে দেবো, তাকে কিছু দেবো না, পুরোটাই নিজে হজম করব, গাড়ি বাইক সমস্ত কিছু কিনবো, ভালো ভালো ড্রেস, ভালো ভালো ঘড়ি, সেগুলো নিয়ে ভিডিও করব। তারপর ব্রেকআপ যেই হয়ে যাবে সেই ব্রেকআপটাকে মানে টাইটেলে দেবো, টাইটেল থাম্বনেলে দিয়ে দিয়ে সেই ব্রেকআপ থেকে ভিউজ কামাবো। আর তো চাঁদু, তোমাকে তো আর ছাড়া যাবে না। সর্বোপরি কালকে দেবচন্দ্রিমার কমিউনিটি পোস্ট, সে এর এগেনস্টে লিগাল স্টেপ নেবে, যেটা ভীষণভাবে উচিত ছিল। তোমরা তিনজনেই যদি একত্রিত হও, কিন্তু দেবচন্দ্রিমা বলছে যে ও কাউকে ডেকে ডেকে আনতে পারবে না, কেউ যদি ওর সাথে যোগাযোগ করে অবশ্যই যাবে। তার সবার আগে দরকার কিরণের। কিরণ মেন্টালি এত খারাপ হয়ে গেছে, কারণ ও মানে তিনজনেই, তার মধ্যে কিরণ আরও বেশি মনে প্রাণে সমস্ত কিছু দিয়ে এ এত বেশি ভালোবেসে ফেলেছে, এত বেশি অ্যাটাচ হয়ে গেছে, এ ভাবতেই পারেনি যে মানুষ এরকম হয়। এরা আমি বুঝে পাই না, এরা সোশ্যাল জগতে আছে, এরা কি কেউ কারোর খবর জানতে পারেনি যে এই ছেলেটি, এই নোংরা ছেলেটি মানে একের পর এক, একের পর এক মেয়েদেরকে এভাবে ঠকাচ্ছে? নাকি তার মধ্যে এমন কিছু ক্ষমতা আছে, এমন কিছু চুম্বকের আকর্ষণ যে মহিলারা খুব চট করে এর প্রতি আকৃষ্ট হয়ে যায়? নাকি সবাই ভাবে যে ওর সাথে করেছে আমার সাথে করবে না? এটা তোমরা কি করে ভাবো? যে নাকি, যেটা প্রিয়াঙ্কা কিন্তু বলেছে, যে নাকি আগের যে গার্লফ্রেন্ড তার নামে মানে দেবচন্দ্রিমার নামে যা নয় তাই করে বলেছে প্রিয়াঙ্কার নামে, তাহলে প্রিয়াঙ্কার নামেও যে নেক্সট কারুর কাছে বলবে না, এটাতে প্রিয়াঙ্কা খুব মানে বুঝে গেছে যে এই ছেলেটি এরকম, খুব চট করে বুঝে ও চট করে এই সমস্ত রিলেশন থেকে বেরিয়ে এসেছে। ওর নোংরা মুখটা কিন্তু সবাই এখন তুলে ধরছে। কিন্তু কিরণ এতভাবে এখন ডিপ্রেস, মানে মেন্টালি এত পরিমাণ ভেঙে পড়েছে এখন, মানে এদেরকে দেখলে না অন্যান্য ইয়াং জেনারেশন না মানে আতঙ্ক হবে, আতঙ্কিত হবে। সর্বোপরি সমস্ত অনেক মেয়েরাই কিন্তু মানে এত নেগেটিভিটি ছড়িয়েছে এই ব্যাপারটা নিয়ে, এত পরিমাণ ভাইরাল হয়েছে এই টপিকটা, এত পরিমাণ ভাইরাল হয়েছে যে নেক্সট জেনারেশন ওদের মতো বয়সী যারা, তারা কাউকে মেয়েরা কাউকে বিশ্বাস করতে ভয় পাবে না। ছেলেরাও যে করছে, মানে ছেলেরাও যে মানে এরকম ধরনের শিকার হচ্ছে না তারা, তার প্রমাণ তো তোমরা জানোই। দিল্লিতে খুব, দিল্লি নয় তোমরা ব্যাঙ্গালোরে কিছুদিন আগেই যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা নামটা এক্স্যাক্টলি বলো তো, ওই যে সুইসাইড কেসটা হলো, আমিও ভিডিও করেছিলাম, এখন মনে পড়ছে না। তো ছেলেরাও এরকম শিকার হচ্ছে। তো তোমরা সবাই খোঁজখবর নিয়ে একটু রিলেশনে জড়ানোই ভালো। আর একটি ছেলে খারাপ মানে সব ছেলে খারাপ এটাও না, একটি মেয়ে খারাপ মানে সব মেয়েরাও খারাপ তাই না, এগুলো হচ্ছে কপাল। আর এই যে টক্সিক বক্সটা না, ও না খুব নিজের মানে মানে গেট আপটা এত সুন্দর করে রেখে মানে করে রাখতো, একদম ইনোসেন্ট, যেন কিচ্ছু জানি না, সবসময় আমি ভালো, আমার সঙ্গে সবাই ঠকিয়েছে। ওমেন্স ডে তার রিলস দেখে তোমরা ভাববে যে এর মতো ছেলে হয় না। মহিলাদের কি করে সম্মান করতে হয়, মহিলার কি women's day is equal to, সে রিলসে দিয়েছে women's day is equal to কি তোমার স্যাক্রিফাইস, একটা মেয়ে বিয়ের পরে কি প্রচণ্ড স্যাক্রিফাইস করে, কি জ্ঞান দিয়ে গেল। মানে জ্ঞানের মানে ইয়েটা শুনলে, যেটা প্রিয়াঙ্কা বলেছে, প্রিয়াঙ্কা না কিরণ বলেছে যে অন ক্যামেরা যখন অন করে রাখে ওর মতো ভালো মানুষ হয় না, ক্যামেরাটা অফ করলেই ওর মতো জানোয়ার আর হয় না। তো কিরণ এটাও বলেছে, আমি সবসময় চাইতাম ক্যামেরাটা অন থাকুক, তাহলে ও খুব ভালো মানুষ। মানে পুরো ভিউজের জন্য ও যেটা বলতো, ও ক্যারেক্টারটা হচ্ছে তার থেকে পুরো উল্টো। এহেন ছেলের থেকে বাঁচতে তোমরা ওর এগেনস্টে যারা ব্যবস্থা নিচ্ছ ভীষণভাবে নাও, যাতে ফার্দার আর কোনো ছেলে ভিউজের জন্য একটা করেছিল। ওই যে আমাদের দিশানি, প্রীতম, রিমি, এই এক ত্রিকোণ চলছিল, ওই প্রীতম দুটো মেয়েকে কীভাবে ইউজ করেছে, এই সেম আরেকটা জঞ্জাল তৈরি হয়েছে। বেশ ভালো ভিউজ কামাবো, ভালো মন্দ ড্রেস পরবো, এবং সবথেকে বড় কথা ও প্রিয়াঙ্কার দেওয়া কিরণের দেওয়া জিনিসপত্র, অনেক কিছু ড্রেস, অনেক কিছু জামা এবং সর্বোপরি ড্রোন ক্যামেরা যেগুলো আত্মসাৎ করেছে, এতবার করে বলছে। লাস্ট দেবচন্দ্রিমা ওয়ার্ন করেছিল, যে ওয়ার্নিং দিয়েছিল যে তুই ওগুলো ফেরত দিবি, তুই যাদের জিনিস নিয়েছিস, নিয়ে ইউজ করছিস, ভিডিও করছিস, সেইগুলো ফেরত দিবি। আর প্রচুর পরিমাণে টাকা, যে টাকা ওদেরকে দিয়ে আর্ন করা হয়েছে, ওরা ওর পেছনে খরচা করেছে, সেই টাকাটা ডিমান্ড করেছে। ওদেরকে দেখিয়ে তুমি ভিউজ কামিয়েছো, লাখ লাখ ভিউজ কামিয়েছো, সেই ভিউজ নিয়ে তুমি এনজয় করবে, আর এদেরকে পয়সার তো মানে পার্ট তো পরের কথা, তুমি এদের নামে বাজে বদনাম দিয়েও ভিউজ কামিয়েছো। ঠিক করেছে, সবাই মিলে চেপে ধরো। কি নির্লজ্জ, মানে কতটা নোংরা, এই তিনটে মেয়েই বলছে যে কতটা নোংরা হলে এদের দেওয়া জিনিসপত্রগুলো পরে পরেও এখনও ভিডিও করছে, হাতের ঘড়ি থেকে ড্রেস, জামা কাপড়, ছি কি নোংরা, কি নোংরা, কোনো শাসন নেই। যার জন্য সায়কের মতো একটি ভালো ছেলে, সায়ক কিন্তু অত্যাধিক ভদ্র, প্রচুর পরিমাণে মেয়েদের শ্রদ্ধা করে, সবাইকে শ্রদ্ধা করে, সুন্দর ভিডিও দেয়, পরোপকার করে, দরিদ্রদের পাশে গিয়ে দাঁড়ায়। আমি দেখেছি নিজে, আমি দেখি ওর ভিডিও। সে পর্যন্ত এই বন্ধুর এগেনস্টে মুখ খুলেছে যে তোকে আমি, সে বলছে তোকে আমি হোয়াটসঅ্যাপ করতাম, কিন্তু ঘৃণায় আর হোয়াটসঅ্যাপ করতে ইচ্ছা করছে না। তিনটে ভিডিও সে দেখেছে, সায়ক বললো তিনটে ভিডিও আমি দেখেছি, তিনটে ভিডিও থেকে যা ক্লিয়ার তোর চরিত্র সম্পর্কে, তোকে তাই হোয়াটসঅ্যাপ পর্যন্ত আমার করতে ইচ্ছা করছে না। তুই যদি আমার ভিডিও দেখিস তোকে বলবো তুই ক্ষমা চা। এ চাইবে ক্ষমা, এই যে গার্বেজ বক্স, এ চাইবে ক্ষমা। তো সায়ক বারবার করে বলেছে ভুল তুই করেছিস, তুই একটা ছোট্ট ক্ষমা চা, আর সর্বোপরি তুই আর কাউকে ঠকাস না, একটি ভালো মেয়ে দেখে বিয়ে করে নে, তার সঙ্গে সারা জীবন ভালোভাবে থাক। এই নোংরা ছেলে ভালোভাবে থাকবে? হ্যাঁ, যাকেই বিয়ে করবে তার জীবন শেষ হয়ে যাবে, পুরো ভিউজ আর শরীর আর সমস্ত কিছু। মেয়ে একটা প্রিয়াঙ্কার মতো মেয়ে যখন ছাড়াছাড়ি হয়ে গেছে, ও কাঁদছে, একে বলছে তুই যা, এ বলছে আমি মায়ের সায়ক, এই গার্বেজ বক্স, এই টক্সিস বক্স এত অসভ্য, বলছে ছাড় তো, বেবি সিটিং আমি করতে পারবো না, আমি এখন মাটন খাবো, তোদের যদি অত দরদ থাকে তোরা গিয়ে ওখানে বেবি সিটিং করে দেয়, আমি এখানে বসে মাটন খাবো। তো যাই হোক, এরকম ডিএম বলেছে, মানে দেবচন্দ্রিমাকে বলেছে একটা পার্টিতে খারাপ কিছুই বলেছে, কিন্তু সায়ককে সবাই ভুল বুঝেছে। সায়ক সেই পার্টিতে ছিল, খুব হাসাহাসি করেছে, কিন্তু সায়ক কালকে ক্ল্যারিফিকেশন দিল যেটা কোনো গালাগাল নয়, আমি মানে আমি জাস্ট হাসা মতো এসেছি, এটা দিয়ে দেবচন্দ্রিমাকে মিন করে ও যে কি একটা বেশ শর্ট ফর্ম বলেছে, ঠিক মনে পড়ছে না আমার। তো সে বলেছে এটা কোনো গালাগাল তো নয়, উপরন্তু আমি ভাবিনি যে ওটা ও কোনো মহিলাকে মিন করে এরকম একটা নোংরা কথা বলেছে। ও জাস্ট একটা জোকস বলেছে, ভেবেছে, ভেবে ও হেসেছে, যার জন্য ওকেও, সায়ককেও কিন্তু প্রচুর পরিমাণে কথা শুনতে হয়েছে এই নোংরা ছেলেটির জন্য। তো আর কোনো মেয়ে যেন এর পাল্লায় না পড়ে। জানি না, আমি 4 নম্বর শুনলাম, প্রিয়াঙ্কার মুখেই শুনলাম যে 4 নম্বরও রেডি হয়ে গেছে। তো কারা এর জালে জড়াচ্ছ তারা বি কেয়ারফুল। তোমরা এমনি খুব মানে তোমাদের কাছ থেকে আমরা এটা আশা করবো না, তোমরা সমাজের এই চুপচাপ সাধারণ মেয়ে নয়, তোমরা নিজেরা আর্নিং করো, তোমরা এই সোশ্যাল জগতে থাকো, তোমরা প্রচণ্ড পরিমাণে মানে স্মার্ট। তোমরা যে জগৎটায় বিরাজ করো সেখানে অনেকে আছে এরকমভাবে তোমাদের শরীর ভোগ করতে চাইবে, তোমাদের ভোগ করতে চাইবে, কিন্তু সেক্ষেত্রে তো তোমরা তো সেটা করতে দিতে হবে, পারলে হবে না। তোমরা তিনজনেই একজোট হও, একজোট হয়ে নাও যদি পারো, দেবচন্দ্রিমা যেটা করেছে অনেকটাই ভালো। আর কিরণের এইভাবে ভেঙে পড়ার মতো কী আছে বুঝে পাচ্ছি না। দুনিয়ায় এত ছেলে আছে, এই আপদ এই জন্তু জানোয়ারের প্রেমে কেন পড়ে ভাই? কেন একে নিয়ে সময় নষ্ট করে নিজের মন মানসিকতা শেষ করছে আমি বুঝে পাচ্ছি না। একটা মানে দারুণ সুন্দর মেয়ে, দারুণ মডেল, হ্যাঁ, তার কেরিয়ার পুরো ঝাঁ চকচকে, সে এই ফালতুটার পাল্লায় পড়ে বেড়াতে নিয়ে গেছে দার্জিলিংয়ে গিয়ে মেয়েটা তখন কিরণের খুব শরীর খারাপ ছিল, সে কন্টিনিউয়াস টয়লেট করেছে বলে নাকি একটা নোংরা কথা, নোংরা গালাগাল দিয়ে তাদেরকে বলেছে। এবং এ নাকি এক যার সাথে ব্রেকআপ হবে বা যে কোনো মহিলাকে যদি তার চট করে পছন্দ না হয়, পছন্দ হলে তো সে একদম তার থেকে ভালো অভিনেতা কেউ না, আর পছন্দ না হলে তার সম্পর্কে গালাগাল দিয়ে দিয়ে কথা বলতো নোংরা ভাষায়। সেটা প্রিয়াঙ্কা বলেছিল, ওর কাছে রেকর্ড আছে, সমস্ত কিছু বলেছে যে যদি প্রয়োজন মনে করি সেই রেকর্ডগুলো দেবো যে তুই মহিলাদের কি নোংরা ভাষায় ডাকিস, নোংরা ভাষায় কথা বলিস। এই তিনটে মেয়ের ডিমান্ড এ এখনও ফুলফিল করছে না, এবং না করলে এরা কেস করবে কি না, এদের থেকে এই যে টাকাটা আর্ন করেছে সেই টাকাটা রিটার্ন দিতে হবে, সেটা হিউজ অ্যামাউন্ট, সেটা সে উড়িয়ে বুড়িয়ে বসে আছে। আর হচ্ছে এই যে ড্রোন ক্যামেরা আদার্স দামি দামি জিনিসগুলো নিয়ে বসে আছে, সেগুলো ফেরত দেবে না। সেই জন্য দেবচন্দ্রিমা তো কেস করেছে। আমি চাইবো তোমার এই প্রিয়াঙ্কা, তোমার এই কিরণ, তারাও এই কেসের আন্ডারে আসো। এখন এর সাথে মুখে কোনো কথা নাই, আর তোমরা ভিডিও করবে না। তোমরা অবশ্য বলেইছো সবাই যে যেটা কোর্টের আন্ডারে আছে, তোমরা আর মানে কেসের আন্ডারে আছে যখন, তোমরা আর ভিডিও করবে না। এটাই চাই, তোমরা আর ভিডিও করো না। আমি এইটুকু আপডেট তোমাদেরকে দিয়ে গেলাম। এই চ্যানেলগুলো যেহেতু ভাইরাল হয়ে আছে, তাদের সম্পর্কে কিছু কথা তোমাদের আমিও আপডেট দিলাম। তোমরা সবাই ভিডিওটি পুরো দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। যারাই মেয়ে আছো না, রিলেশানে জড়ানোর আগে পাঁচবার ভাববে যে এরকম নোংরার পাল্লায় পড়ে নিজেদের জীবন যেন শেষ না হয়। একদম লাথ মেরে একদম বার করে দেবে এরকম নোংরা জানোয়ার মানুষকে। তো আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো করে হোলি খেলো আর কি। টাটা।